আল্লাহ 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 আল্লাহ।
আর টিপ এসে চেক পাবো। হুম, তোর বালিশ কই? নীলা দে, ওরা আমার গুলো দে। নীলা ওরা আমার গুলো দে, আর ওরা বালিশ দে। আসো বাবা।
আরে গো, গুড মর্নিং গুডলু। আল্লাহ কান্দে কান্দে চোখ দিয়ে পানি বের করে ফেলছে।
কোনো গুজুই যে হলে
আইসক্রিম জামাটা কি দিয়ে দিছে কেউ?
এই এই কি তোমার খায় এত হাসি আই বসছে।
সাইনটা পড়িয়ে দিচ্ছে।
আর আছে না এগুলা?
কালার না
হ্যাঁ,
না খুললাম না, পাউন যাবে।
আচ্ছা আসো।
নিব না আপু। সানজিদা
কটা সঞ্জিত আপু? হ্যাঁ,
45।
কালকে তার তো করে মেমো কমো না রে। মানুষ আমাদের এত শত্রু আশেপাশে।
ওর মনে হয় প্যাম্পাসটা ইয়ে হয়ে গেছে,
কি হয়েছে না?
ওভারলোড হয়ে গেছে না?
ওই যে নীল কালার।
ইফতারের সময় পড়াইছি,
ও
সঞ্জিদা ওয়ান পিসের দাম কত পড়বে একটু কত?
একবার শিশু দিছি, একবারে যে এতটুকু। কোন ওয়ান পিসের?
সঞ্জিদা ওয়ান পিসের দাম কত পড়বে? ওই যে
এটা ওয়ান পিস নাই, টু পিস, মানে থ্রি পিস নিতে হবে, মানে টু পিস আছে জামা সালোয়ার। তা আপু কি ওয়ান পিস দিবে নাকি?
আপু তো গেছে।
বুঝছি তো, কিন্তু জামার সালোয়ার আছে। কাপড় আজকে দুপুরের লাইভটা দেখেন, বিকেলের লাইভটা দেখেন, ওই লাইভে দেখানো হয়েছে।
মা আমার টিভিটা লাইন করে।
আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে এসেছি লাইভে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। কে কেমন আছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক মতো আমাদেরকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সবাই একটু জানাই দিবেন, ঠিক আছে? যারা যারা আছেন একটু হাই হ্যালো দেন, যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। এত স্মার্ট, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই দিব। দেখ
ঠিক নিয়ে চলো।
কি সুন্দর সুন্দর কালেকশন যে আপনাদেরকে দেখাই দিব, জাস্ট ফিদা হয়ে যাবেন। যে কয়জন আপুরা আছেন সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে।
ও মাই গড,
দেখানো শুরু করে দে। দেখেন সবার ফার্স্টে হচ্ছে এই ড্রেসটাতে স্টার্ট করে ফেলবো। দেখেন কত সুন্দর এবং কত ক্লাসি একটা কালেকশন পেয়ে যাবেন। যেই আপু নিবেন ট্রাস্ট মি জিতবেন, যেই আপু নিবেন ট্রাস্ট মি জিতবেন। আর বলবেন যে আপু তুমি এত, ও মাই গড টাকা, আপনি এত কম প্রাইসে এত সুন্দর একটা কালেকশন, যেই আপু নিবেন জিতবেন।
এটা আজকে আমিও দেখতেছি সারাদিন যাবত, কজ আমার হচ্ছে এক বছর আইছে মেমোরিতে আইছে, তবে দেখতেছি।
এত স্মার্ট, এত সুন্দর একটা কালেকশন, ভাইরে ভাই, হাতে না পাইলে বোঝার কোনো উপায় নাই, হাতে না পাইলে বোঝার কোনো উপায় নাই যে আসলে কি প্রাইসে কি পাইলেন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 কত টাকা বলেন তো? টু পিসের প্রাইস দিচ্ছি 650 টাকায়। টু পিসের প্রাইস দিয়ে দিচ্ছি 650 টাকাতে। যে আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। দেখ আগে দেখছিস কেমন আছিল,
তখন তো ঠিকঠাকই ছিল, ঠিকঠাকই তো ছিল।
এই যেটা এখন নাই। যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। I high রে কি স্মার্ট ড্রেসটা দেখছেন, এত জোস আজকের কালেকশন গুলো। ভাই রে ভাই, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। প্রত্যেকটা ড্রেস এত পরিমাণে স্মার্ট, এত পরিমাণে সুন্দর, পুরাই মাথা নষ্ট।
আগে নিতা আম্বানি হও, তারপরে নিজের চেঞ্জ করো।
যেই আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট। আমার কইছিস কিছু কি?
বলছি নিতা আম্বানি হও, তারপর তুমিও চেঞ্জ হয়ে যাবে।
আরে এটা না, এই যে এটা দেখাই যাচ্ছিলাম। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন ব্রোস,
উপস, আগে ছিল অযত্নে ঝরে পড়ে গিয়েছে বলো।
সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন। দেখছেন কত সুন্দর একটা কালেকশন। যেই আপু তানিশ একটু টানতে তো ওড়নাটা। যেই আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়ে দিচ্ছি 650 টাকা, ঠিক আছে? 650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়ে দিচ্ছি 650, 650, 650। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন আপুরা। যে কয়জন আপুরা লাইভটাতে জয়েন আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দিবেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। আয় হাই রে, এই এই ছেড়ি, আয় হাই রে কি স্মার্ট, কি সুন্দর এই ড্রেসটা। যেই আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন।
পহলি পহলি
এত স্মার্ট, ও রে কি জোস এই ড্রেসটা দেখছেন, এত এলিগেন্ট, এত এক্সক্লুসিভ এই কালেকশনটা। প্রাইস দিচ্ছি মাত্র 650, 650, 650। জমজম গুলা কিন্তু সব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকাতে। দেখ আগে কেমন ছিল, এই যে টাকা অনলি এতটুকুই।
কই আসিল মুসল্লির বউ।
যে আপু নিবেন স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন।
আচ্ছা এটা আমাকে দেখতে দেখতে তো
সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন। যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। আয় হায় রে কি স্মার্ট ভাই, এই ড্রেসটা তো অনেক ক্লাসি, অনেক স্মার্ট একটা কালেকশন। জমজম ভাবছিলাম একটা নিবো, এটা অনেক ভালো লাগতেছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ট্রাস্ট মি, যে আপু নিবেন জিতবেন এই ড্রেসটা। ট্রাস্ট মি, যে আপু নিবেন জিতবেন। আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামা এত কম প্রাইসে কেমনে দিলা। ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর একটা কালেকশন। ট্রাস্ট মি, এই জামা এত কম প্রাইসে না নিলে মিস করে ফেলবেন। এই জামা এই প্রাইসে না নিলে আপনারা টোটালি মিস করে ফেলবেন, বিশ্বাস করেন। যেই আপু নিবেন জিতবেন, যেই আপু নিবেন জিতবেন।
এটা না দেখাইলা
আর বলবেন যে আপু তুমি এত কম প্রাইসে এত সুন্দর জামা কেমনে দিলে, এটা আপনারা মাস্ট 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 বলবেন। যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন।
আর এইখান কান্না করি।
ও রে কি জোস এই ড্রেসটা দেখছেন, এত পরিমাণে এলিগেন্ট এই ড্রেসটা, এত পরিমাণে সুন্দর ড্রেসটা, বিশ্বাস করেন যে আপু নিবেন জিতবেন। ট্রাস্ট মি, এই ড্রেসটা যে আপু নিবেন টোটালি জিতবেন। আর বলবেন যে আপু তুমি এত সুন্দর সুন্দর জামা এত কম প্রাইসে কেমনে দাও, এইটা আপনারা মাস্ট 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 বলতে বাধ্য। অনেক জোস, অনেক। যার যেই ড্রেসটা ভালো নিলা, যার যেই ড্রেসটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, ভাই রে ভাই এত স্মার্ট কেমনে বলেন তো, এত জোস এই ড্রেসটা।
মানুষটা বয়সকালে যে কত নাচানাচি করতো।
যেই আপু নিবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ কি এলিগেন্ট এই ড্রেসটা দেখছেন, পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন পেয়ে যাবেন। এই ড্রেসটা যেই আপু নিবেন জিতবেন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে only and only and only কত টাকা বলেন তো, অনেক জোস এই ড্রেসটা, এত স্মার্ট, এত সুন্দর এই ড্রেসটা, আপনারা যেই আপু নিবেন ট্রাস্ট মি জিতবেন। এই ড্রেসটা হাতে না পেলে আপনারা বুঝবেন না যে আসলে কি প্রাইসে কি পাইছেন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকাতে। 650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। 650, 650, 650। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। যে কয়জন আপুরা আছেন সবাইকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। এটা দেখেন, আল্লাহ কি স্মার্ট ড্রেসটা দেখছেন, এত জোস এই ড্রেসটা ভাই, এত কম প্রাইসে জীবনে জীবনেও কেউ দিবে না। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো আপনারা যেই আপুরা নিবেন তারা জিতবেন। যেই আপুরা এই ড্রেসগুলো নিবেন তারা মাস্ট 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 জিতবেন। আর বলবেন যে আপু সিরিয়াসলি ভাই এত কম প্রাইসে এত সুন্দর জামা তুমি কেমনে দাও, এইটা আপনারা মাস্ট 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 বলবেন। ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। যেই আপুর ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়েছি মাত্র 650 টাকা। এত জোস একটা জমজম এত কম প্রাইসে জীবনে জীবনেও পসিবল না। 650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। আল্লাহ কি সুন্দর এই ড্রেসটা দেখছেন, এত স্মার্ট, এত জোস এই ড্রেসটা। খালি একটু ওয়ার্ক গুলো আপনারা দেখেন, খুবই এলিগেন্ট, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
কালকে 10:30 বাজে অফিসে থাকবা সবাই, একদম ক্লিয়ারলি বলে দিতেছি, 10:30 বাজে 10:30, এক মিনিট দেরি না।
যেই আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক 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 বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়েছি মাত্র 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 কত টাকা বলেন তো, 650, 650, 650। যেই আপুর ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। 650 টাকাতে দিয়ে দিচ্ছি। সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন আপু মনিরা, যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে।
জি আপু, মনে করেন বাট হচ্ছে
আল্লাহ কি জোস এই ড্রেসটা দেখেন তো, এত স্মার্ট কেন বলেন তো এই ড্রেসটা, এত এলিগেন্ট, এত এক্সক্লুসিভ এই ড্রেসটা, পুরাই মাথা নষ্ট।
নিউ লাইফ থেকে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই।
আল্লাহ কি জোস, কি যে জোস এই ড্রেসটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, মানে পুরাই মাথা নষ্ট একটা কালেকশন।
এই শাকিল, এই পার্পলটা জামা দিও তো। এটা
যে আপু নিবেন জিতবেন এই ড্রেসটা, ট্রাস্ট মি। এই ড্রেসটা যে আপু নিবেন জাস্ট জিতবেন আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামা এত কম প্রাইসে কেমনে দাও। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 কত টাকা বলেন তো, এই সুন্দর এলিগেন্ট কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি only and only and only কত টাকা বলেন তো, সুন্দর এলিগেন্ট কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 650 টাকাতে। 650 650 650। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের জাস্ট আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। আল্লাহ কি স্মার্ট এই ড্রেসটা দেখছেন, অনেক জোস, অনেক জোস একটা কালেকশন। এত কম প্রাইসে এত স্মার্ট জামা জীবনে জীবনেও পসিবল। এটা দেখেন, আয় হায় রে কি জোস এটা দেখছেন, দোপাট্টা খালি দেখেন তো, এত সুন্দর এত ক্লাসি একটা দোপাট্টা পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি 650 টাকায়, ঠিক আছে? জমজম টু পিস সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকাতে। প্রত্যেকটা ড্রেস যতগুলো জমজম আজকে আপনারা পেয়ে যাচ্ছেন সবগুলাই কিন্তু আপনারা পাচ্ছেন 650 টাকায়। বিশ্বাস করেন জমজম যে আপুরা নিবেন তারা জিতবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন আপুমনিরা, যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। আয় হায় রে কি সুন্দর এই ড্রেসটা, আল্লাহ কি এলিগেন্ট ড্রেসটা দেখছেন, খুবই ক্লাসি এবং খুবই স্মার্ট একটা কালেকশন। থ্রি পিস পাবেন 750 টাকা। এটা যেহেতু থ্রি পিস আছে 750 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? থ্রি পিসের প্রাইস পেয়ে যাবেন 750 টাকা। অনেক জোস একটা থ্রি পিস, যেহেতু এটা থ্রি পিস 750 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? থ্রি পিস পাচ্ছেন 750 টাকা। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। আমার সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে, হাই হাই রে, এই যে 50 জন আপুরা ছিলেন কেউ একটা কোনো রিয়েক্ট দিলেন না, এটা কোনো কথা? কেউ একটা রিয়েক্ট দিলেন না, এটা কোনো কথা? সবাই একটু রিয়েক্ট দেন যে কয়জন আপুরা আছেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই দিব, অনেক বেশি কম কম প্রাইসে। আরেকটা ফোন করে যারা যারা আপুর ফোনটা কি নিয়ে গেছে?
চার্জি
আল্লাহ কি স্মার্ট ড্রেসটা দেখছেন, এত স্ট্যান্ডার্ড এই ড্রেসটা ভাইটা মাস্ট have একটা কালেকশন। 650 টাকাতে দিয়ে দিলাম, ঠিক আছে? 650 টাকাতে দিয়ে দিচ্ছি, অনেক অনেক, 650 650 650। যেই আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যে কয়জন আপুরা লাইভটাতে জয়েন আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যে কয়জন আপুরা লাইভটাতে জয়েন আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে।
জামাটা দাও তো,
আল্লাহ কি স্মার্ট ড্রেস দেখছেন, এত জোস এই জামাটা, আপনারা হাতে না পারলে বুঝবেন না, ট্রাস্ট মি। এটা খুবই এলিগেন্ট, খুবই স্ট্যান্ডার্ড ড্রেসটা। যে আপু নিবেন জাস্ট ফিদা হয়ে যাবেন, যে আপু নিবেন জাস্ট ফিদা হয়ে যাবেন আর বলবেন যে আপু তুমি এত সুন্দর একটা জামা এত কম প্রাইসে কেমনে দিলা।
হলুদ কালার। হ্যাঁ এটাই এটাই তোর হাতেরটাই।
যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। আমার যে কয়জন আপুরা লাইভে আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট কি পরিমাণে সুন্দর একটা কালার কম্বিনেশনের কালেকশন পেয়ে যাচ্ছেন 650 টাকায়। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে only and only and only 650 টাকায়। ট্রাস্ট মি, যেই আপু নিবেন জাস্ট জিতবেন, যেই আপু নিবেন জাস্ট জিতবেন আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামা এত কম প্রাইসে কেমনে দিলে। এগুলো ঠিক করে আনে, একটু শোয়া নেই
তোমরা তো এই লেভেলটা দিছো, এটা কি এটা আছে
না, শোনো আমি দেইনি, এটাও দেইনি আমি, এটা আমি খুঁজছি পাইনি।
তানিশা রে
দেই নাই দেই নাই।
কিন্তু
যারা যারা আছেন একটু রিয়াক্ট দেন। আল্লাহ কি স্মার্ট এই ড্রেসটা, অনেক জোস, অনেক।
পরে না দিতে পারলে ঝামেলা।
বিশ্বাস করেন ভাই, এই ড্রেস যে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, 650, 650, 650, মাস্ট have এটা। এইটা টোটালি মাস্ট have একটা কালেকশন। এটা না নিলে আপনারা চরম লেভেলের মিস করে ফেলবেন। ড্রেসটা অনেক জোস। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক শেডের একটা কালেকশন পেয়ে যাবেন। এত জোস এই ব্ল্যাকটা, এত স্মার্ট এই ব্ল্যাকটা, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। হাতে না পাইলে আপনারা টোটালি বুঝতেই পারবেন না যে আপনাদেরকে আপু কি প্রাইসে কি দিলাম। ট্রাস্ট মি, এটা মাস্ট have. আল্লাহ কি সুন্দর ড্রেসটা দেখছেন, এত পরিমাণে এলিগেন্ট, প্রত্যেকটা কালেকশন এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর, মানে অনেক জোস, অনেক। যে আপু নিবেন জাস্ট ফিদা হয়ে যাবেন, যে আপু নিবেন জাস্ট ফিদা হয়ে যাবেন আর বলবেন যে আপু তুমি এত জোস জামাটা এত কম প্রাইসে কেমনে দিলা। এইটা না আপনারা মাস্ট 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 বলবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস দিয়েছি মাত্র 650 টাকাতে। অনেক জোস একটা কালেকশন, প্রাইস দিয়েছি 650 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, 650 টাকা। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। তাহলে এই লাইনটা একটু ঠেলে দেন তোর দিকে। ওরে রে দেখেন পিঙ্ক লাভার্স কারা কারা আছেন, দেখছেন কত জোস একটা পিঙ্ক কালার পেয়ে যাবেন। যেই আপুরা হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করেন তারা হচ্ছে মাস্ট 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 নেবেন। এত জোস এই ড্রেসটা ভাই রে ভাই, এত এলিগেন্ট, এত এক্সক্লুসিভ এই ড্রেসটা। যেই আপু নিবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে, যে আপু নিবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে আর বলবেন যে আপু নিবেন জোস একটা কালেকশন পেয়েছেন 650 টাকায়। প্রাইস দিয়েছি 650, 650, 650। যার যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু রিয়েক্ট দিয়ে দেন। যে কয়জন আপুরা আছেন সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। আল্লাহ কি জোস এই ড্রেসটা ভাই, কেমনে পসিবল বলেন তো? এত স্মার্ট, এত সুন্দর জামা কেমনে পসিবল? এটা ডিজাইনটা দেখেন খালি কি যে জোস এই ড্রেসটা, যে কত জন আপুকে সোল্ড আউট বলছি হিসাব ছাড়া, কত জন আপুকে সোল্ড আউট বলেছি হিসাব ছাড়া। ড্রেসটা এত স্মার্ট এই ড্রেসটা, এত এলিগেন্ট এই ড্রেসটা, ট্রাস্ট মি যে আপু নেবেন জিতবেন। ট্রাস্ট মি যে আপু এই ড্রেসটা নিবেন জিতবেন আর বলবেন যে আপু তুমি কেমনে দিলা এই ড্রেস এত কম প্রাইসে। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 650 টাকাতে, ঠিক আছে? 650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। 650, 650, 650। আল্লাহ কি স্মার্ট ড্রেসটা, এত জোস কেন ভাই এই ড্রেসটা, এত কম প্রাইসে কেমনে পসিবল বলেন তো?
যেটা খুঁজতেছেন এটা এটা না, এটা নাই।
অনেক বেশি এক্সক্লুসিভ এবং অনেক বেশি সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। যেই আপু নিবেন জাস্ট জিতবেন, যে আপু নিবেন টোটালি জিতবেন আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামাটা এত কম প্রাইসে কেমনে দিলা। এইটা না আপনারা মাস্ট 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 বলবেন, এটা মাস্ট have একটা কালেকশন, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। যেই আপুর ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আয় হায় রে
কি ঠিক করে লাইছে।
পুরা জড়ি জড়ি দিয়ে ভরে গেছে মাথা, পুরা দেখ অবস্থা,
জড়ি জড়ি জামা নিতে
একদম পুরা মনে হয় সব জড়ি ওর মাথায়।
অত জড়ি লাগলে।
কালকে সকালে গোসল করাই দেবো।
এখন কিছু করে দাও।
আল্লাহ কি জোস, এত স্মার্ট এই ড্রেসটা ভাই।
কিসের জড়ি খেলা হিরে ভাবে হিজান কার সাথে জড়ি খেলছো?
এই জামা এত কম প্রাইসে কেমনে পসিবল? এই জামা এত কম প্রাইসে কেমনে পসিবল বলেন তো? কি যে সুন্দর এই ড্রেসটা, কি যে এলিগেন্ট এই ড্রেসটা ভাই, এত কম প্রাইসে এত জোস কালেকশন জীবনে জীবনে পসিবল না।
ও তার মানে যখন আমি ছিলাম না, তোমরা দুজন জড়ি খেলা খেলছো।
আসলে একটা এটা আছে না,
যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, এত স্মার্ট এত সুন্দর কালেকশনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 650 টাকায়। প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি only and only and only 650 টাকাতে।
মুড়া লাইটে দিয়েছে, আমি যে দেখতে এটা লাস্ট ছিল, হিরে যে ডিস্টার্ব করতেছিল,
650, 650, 650। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। আমার সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে
হিরে যে ডিস্টার্ব করতেছিল।
নিনা
আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। অনেক জোস আজকের কালেকশন গুলো, এত বেশি স্মার্ট, এত বেশি সুন্দর,
কেন গলা ধরে ঘুমাবো না?
এক মিনিট লেট তো আর হইব না।
পুরাই মাথা নষ্ট।
তাও লেট হইব, কারণ সকালে ঘুমাইতে হবো না।
গলা ধরে ঘুমাবো না,
আয় হায় কি জোস এটা দেখেন তো, ডিজাইনটা খালি দেখেন, এত
কি ব্যাগ
গলা ধরে ঘুমাবো না। এটা
এক্সক্লুসিভ একটা কালেকশন পেয়ে যাবেন না 650 টাকাতে। পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। যে আপুর ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এই হাতটা একটু উঁচা কর।
লাইট অফ করবো না, এটা ঘুমাবো না, ঘুমাবো আমি সেটা তো বলিনি।
আমি এখানে।
আমরা জানি তুমি সেটা করবাও না, আমরা জানি আশা,
আমি উপরে ঘুমাবো,
এটা জানতাম তুমি উপরেই।
আমি উপরেই ঘুমাবো।
আল্লাহ কি জোস এই ড্রেসটা, এত সুন্দর, এত স্মার্ট।
নয়তলায়?
আমি তো ভাবছিলাম আশা
তুমি তো কত কিছুই ভাবো,
এই ড্রেসটা দেখেন কত স্মার্ট, এত জোস ড্রেসটা,
না, আমি ভাবছি নয়তলায়।
না আমি আবার এত উপরে ভাবি নাই।
এত স্ট্যান্ডার্ড, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন।
এত উপরে উঠা যায় না।
যে আপু নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। কালারটা কিন্তু অনেক ক্লাসি একটা কালার, এটা কাউকে গিফটের জন্য অনেক বেস্ট হবে। প্রাইস দিয়ে দিচ্ছি 650 টাকাতে, ঠিক আছে? 650, 650, 650। যে আপুর যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
বাজু
যে কয়জন আপুরা আছেন সবাইকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। এটা দেখেন আল্লাহ, ব্ল্যাক কালেকশনের ভিতরে এত জোস এই ব্ল্যাকটা, ভাইরে ভাই হাতে না পাইলে আপনারা বুঝতেই পারবেন না যে কি পাইছেন। অনেক জোস, অনেক, ট্রাস্ট মি, যে আপুরা নিবেন জিতবেন এই ড্রেসটা। যে আপু নিবেন টোটালি জিতবেন আর বলবেন যে আপু এত সুন্দর জামা তুমি এত কম প্রাইসে কেমনে দিলা। ও রে কি এলিগেন্ট ড্রেসটা দেখছেন। প্রাইস দিয়েছি 650 টাকাতে, প্রাইস দিয়েছি মাত্র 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 650 টাকায়। যে কয়জন আপুরা আছেন একটু রিয়েক্ট দিয়ে দিয়ে না আপু মনিরা, সবাইকে কষ্ট করে আসা মেমো কল। ওকে ওকে আপু লেখছি, ওকে লেখছি, ওকে
কি এত করে দাও, আর 40টা হয়ে গেছে।
39 টাকা।
40টা। ফারিয়া হাবিব রাইসা এই তো খুঁজে জামাটা।
আচ্ছা,
প্রাইস দিয়েছি 650 টাকায়। ড্রেসটার প্রাইস দিয়েছি 650 টাকায়। ড্রেসটা অনেক জোস, অনেক জোস, অনেক জোস, অনেক জোস। যেই আপু নিবেন স্ক্রিনশট ইনবক্স করে পাইছিস না?
হ্যাঁ,
প্রাইস দিয়েছি 650 টাকাতে। এত অস্থির লেভেলের জোস এই ড্রেসটা, ভাইরে ভাই হাতে না পেলে বুঝবেন না, হাতে না পাইলে বুঝতেই পারবেন না যে কি পাইছেন। খুবই এলিগেন্ট, খুবই এক্সক্লুসিভ।
আপনি নাম করা থাকলে অবশ্যই দাঁড়াতে হবে,
যেই আপুর যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। আর এটা কে করবি?
আমি করব।
ওকে
নাম খালি কন,
নগদ নাম্বার দিয়ে দিচ্ছি, নগদ নাম্বারটা দিয়ে দিলা।
আমি দিতে
ফাইরুজ হক।
হ্যাঁ, এত ছোট বিক্রি করিস কেন?
এইটা যেই আপু নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়েছি মাত্র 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 650 টাকা। 650, 650, 650। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। 650 টাকায় এই জামা জীবনে জীবনে পসিবল না। 650 টাকায় দিয়ে দিচ্ছি। আয় হায় রে, এটা কত এক্সক্লুসিভ দেখেন, এটা মানে সিকোয়েন্স কাজের। আল্লাহ, দেখি সিকোয়েন্স কাজের। এইটা বলে এটা 750 টাকা, ঠিক আছে? এটা 750 টাকা। এটা যেই আপু নেবেন সিকোয়েন্স কাজের, কিন্তু এটা 750 টাকা।
কিনে দিলাম
নাম কি?
প্রাইস আমি হচ্ছে তো সব
যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। এটা প্রাইস দিয়েছি 750 টাকা, ঠিক আছে? এটা কিন্তু সিকোয়েন্স কাজের 750 টাকা, সিকোয়েন্স কাজের সরাইফেল। যারা যারা আছেন একটু রিয়েক্ট দেন। যে কয়জন আপুরা আছেন সবাইকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। আজকে প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি স্মার্ট, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। ও রে, এটার ম্যাটেরিয়ালটা যে কি পরিমাণে ভালো, কি পরিমাণে যে ভালো এটার ম্যাটেরিয়াল, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। হাতে না পাইলে আপনারা টোটালি বুঝতেই পারবেন না যে এটার ম্যাটেরিয়ালটা আসলে কতটা ভালো।
এটা তো ওই ঘরে থাকার কথা না,
না মনে হয় মুনাপু যে আমি বলতে জানি না, কারণ এটা আমি লাইভেরটা দিয়ে দিছিলাম, আর বাকিটা চাই না। এটা যে আপু নেবেন, আমিও দিছি একটা।
এটা তো আমি দিলাম।
যার ভালো লাগবে স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়েছি আমি গতকালকে দিছি একটা, ওই তো তাইলে আর নাই।
হ্যাঁ,
650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। 650 টাকাতে দিয়ে দিচ্ছি ড্রেসটা। এত সুন্দর, এত স্মার্ট, মানে প্রত্যেকটা ড্রেস যদি এত বেশি এলিগেন্ট, এত বেশি এক্সক্লুসিভ হয় তাহলে কেমনে লাগে বলে।
চেহারা তো আপনি আমরা না দিলেও পারতেন, ফাইজু নাম্বার দিছি তাইলে
কে
Sanji Da আপু লাইক দিছে না?
আমার
ফাইজু
আল এই জামাটাও দেখাইছি, তুই সেম সেম জামা কয়টা নিছিস কদি আমারে?
একটাই করছে।
আগেও একটা পড়ছে কেন, ওই ব্ল্যাকটাও সেম সেম দুবার দেখানো হয়েছে।
আমি বললাম না ওই যে ওইটাই দুইবার দেন না, হালকা 19-20 আছে।
আল্লাহ কি সুন্দর এই ড্রেসটা দেখেন তো, এত জোস এই ড্রেসটা, পুরাই মাথা নষ্ট ড্রেসটা। দেখছেন কি যে এলিগেন্ট এই ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতরে পেয়ে যাবেন। যেই আপু নিবেন জাস্ট জিতবেন, যেই আপু নিবেন জাস্ট জিতবেন।
এই আশা আপু, এই ড্রেসটা কি আপনার আশেপাশে আছে?
আর বলবেন যে আপু তুমি এত জোস একটা জামা এত কম প্রাইসে কেমনে দিলা, এত জোস একটা জামা তুমি এত কম প্রাইসে কেমনে দিলা, এটা মাস্ট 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 বলবেন।
কনফার্ম কিন্তু বললেন না। কারেন্ট চলে গেছে, ইয়ে
সুপার ডুপার এক্সক্লুসিভ এবং সুপার ডুপার এলিগেন্ট একটা কালেকশন।
প্রতিদিনই কাহিনী হয়ে গেছে কারেন্ট যাওয়াটা।
প্রাইস দিয়েছি আপনাদেরকে মাত্র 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 650 টাকাতে। 650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। 650 টাকাতে এত সুন্দর এত স্মার্ট কালেকশন জীবনে জীবনে পসিবল না। 650 টাকা। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন।
হ্যাঁ
যে কয়জন আপুরা আছেন সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে।
আল্লাহ কি সুন্দর এই ড্রেসটা, এত স্মার্ট কেন বলেন তো এই ড্রেসটা? এটা কিন্তু অনেক জোস ভাই, এগুলার ম্যাটেরিয়াল যে কি পরিমাণে ভালো, একমাত্র যে আপুরা নেবেন তারা জানবেন যে এগুলার ম্যাটেরিয়াল আসলে কতটা ভালো। প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 650 টাকায়। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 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 650 টাকায়। যে আপু নেবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। 650, 650, 650। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন। যে কয়জন আপুরা আছেন সবাইকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। 650 টাকা, এত স্মার্ট এত সুন্দর কালেকশন জীবনে জীবনে পসিবল না। আপু একটা জামা অর্ডার করেছি আমার মায়ের জন্য, একটু দেখবেন। ঈশা জাহান আপু আপনার ইনবক্স এখনো দেখা হয় নাই, একটা হাই লিখে দেন তো। সানজিদা তোমাকে ইনবক্স করছি, তুমি সাদিয়াকে বলো। এই সাদিয়া, সিদা তো মুন্থা আপুর ইনবক্সটা একটু চেক করিস তো। বিকাশ করছে আপু। ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, ঠিক আছে? ড্রেসটা কিন্তু 650 টাকা, টু পিসের প্রাইস দিয়েছে 650 টাকা।
মনীষার জামাই আছে জানি কল রিসিভ করে না, আমি কল দিতে দিতে পাগল হয়ে গেছি।
এই জামা আমি 790 টাকা দিয়ে নিচ্ছি আপু। এখন হচ্ছে স্টক ক্লিয়ারেন্সে ডিসকাউন্টে দিচ্ছি আপু, স্টক ক্লিয়ারেন্সে ডিসকাউন্টে দেওয়া হয়েছে আপু, না হলে এই ড্রেস তো আমরাও এরকম প্রাইসেই সেল করছি আপু। বুঝেন তো আপু, ঈদের সময় একটু ডিসকাউন্ট দিতে হয়, ঈদের সময় মনে করেন যে এগুলাতে আমাদের মনে করেন যে নন প্রফিটের ড্রেস, ঠিক আছে? এগুলো আমরা প্রফিট ছাড়া দিচ্ছি, এগুলা টোটালি প্রফিট ছাড়া যাচ্ছে। যারা এখন নিবেন তারা মনে করেন যে মানে হোলসেল রেটে পাচ্ছেন, হোলসেলের থেকেও কম রেটে এক প্রকারের। যে আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়েছি মাত্র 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 কত টাকা বলেন তো? প্রাইস দিয়ে দিচ্ছি only and only and only 650। বুঝছি আমি, তানিশার কাম শেষ, টার্গেট শেষ, I am sure.
কে বলছে তোমাকে?
আয় হায় রে, জেব্রা প্রিন্টেড দেখেন কত যে সুন্দর এই ড্রেসটা, কি পরিমাণে যে স্মার্ট এই ড্রেসটা, এত জোস এই ড্রেসটা, এত স্মার্ট এই ড্রেসটা। যারা যেই আপু নিবেন জাস্ট জিতবেন, যে আপু নিবেন জাস্ট জীবন যুদ্ধে আমি 5 ধাপ পিছিয়ে গেলাম।
ইয়ে কান্না করছে।
যে আপু নিবেন টোটালি জোস একটা কালেকশন পেয়ে যাবেন, এত স্মার্ট এত সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি এলিগেন্ট এক্সক্লুসিভ একটা কালেকশন পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। প্রাইস দিয়ে দিচ্ছি only and only and only 650 টাকাতে।
হ্যাঁ
যেই আপু নিবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, যে আপু নিবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন।
কি রে বিড়ালের বাচ্চা?
আয় হায় রে কি স্মার্ট ড্রেসটা দেখছেন, এত জোস এই কালেকশনটা, এত স্মার্ট এই ড্রেসটা। ট্রাস্ট মি, যে আপু নিবেন জিতবেন। এই এলিগেন্ট এই স্মার্ট ড্রেস যে আপু নিবেন ভাই, আপনাদের জাস্ট কলেজা ঠান্ডা হয়ে যাবে। ট্রাস্ট মি, আপনাদের কলেজা ঠান্ডা হয়ে যাবে আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামা এত কম প্রাইসে কেমনে দিলা। 650 টাকায়, ঠিক আছে? প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন only and only and only 650 টাকাতে। ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস এত জোস। ভিউয়ার্স কিন্তু জয়েন করতেছেন কিন্তু কেউ রিয়েক্ট দিচ্ছে না, বলেন তো আপনারা এত পচা কেন বলেন?
তখন আমরা এটা
আলহামদুলিল্লাহ এতজন আপুরা আছেন কিন্তু কেউ কোনো রিয়েক্ট দিচ্ছে না, এটাকে কোনো কথা বলেন তো? সবাই একটু রিয়েক্ট যদি না দেন ভালো লাগে বলেন? সবাই যদি একটু রিয়েক্ট না দেন তাহলে ভালো লাগে, আপনারাই বলেন।
অবিশ্বাসের সপ্তাহে কত মান
যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। এত স্মার্ট আজকে ড্রেসগুলা, এত জোস আজকে ড্রেসগুলা।
এটা নিছি কত?
আমি তো বললাম আমার টার্গেট ফিল আপ 50+। এইটা দেখেন, আল্লাহ কি সুন্দর এই ড্রেসটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, আমি দেখছি ওই সবচেয়ে বেশি ডং করে
ঠিক। আজকে জানলা, এতদিন কি লেগে জানো নাই?
জামাই রবেন সাথে লুকায়।
কি কথা
প্রাইস দিয়েছি মাত্র 650 টাকায়। যেই আপু নিবেন প্রাইস দিয়েছি 650, 650, 650। রিমোটটা কই? হ্যাঁ,
আপু, কষ্ট করে ম্যানেজ করে নেওয়া যায় না? আপনি হচ্ছে টেলারদের গল্প করে নেন,
আয় হায় রে কি সুন্দর এই ড্রেসটা দেখেন তো, এত স্মার্ট কেন এই ড্রেসটা বলেন, এত জোস এত স্মার্ট এই ড্রেসটা, ভাইরে ভাই পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন পেয়ে যাবেন।
আমরা আপনাকে 100 টাকা ডিসকাউন্ট করে দিব।
যে আপু নিবেন জাস্ট জিতবেন, যে আপু নিবেন জাস্ট জিতবেন আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামাটা এত কম প্রাইসে কেমনে দিলা, এত সুন্দর জামাটা তুমি এত কম প্রাইসে কেমনে দিলা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 650 টাকাতে, 650, 650, 650। যার ভালো লাগবে স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেসটা। এইটা দেখেন, এটা কিনেছেন, এটা হচ্ছে আমাদের আনাদার ওয়ান। এত ক্লাসি এবং এত স্মার্ট একটা ড্রেস, আল্লাহ কি এলিগেন্ট ড্রেসটা দেখছেন, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন পেয়ে যাবেন।
এই বিড়াল বাচ্চা
যে আপু নিবেন জাস্ট জিতবেন, যে আপু নিবেন জাস্ট জিতবেন আর বলবেন যে আপু তুমি এত সুন্দর জামাটা এত কম প্রাইসে কেমনে দিলা। এটা ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়েছি মাত্র 650 টাকাতে, 650, 650, 650।
মিনা যাবি না?
আল্লাহ কি জোস একটা কালেকশন, 650 টাকা এত জোস কালেকশন জীবনে জীবনে পসিবল না। 650, 650, 650। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। আল্লাহ কি স্মার্ট এই ড্রেসটা দেখছেন, অনেক জোস, অনেক ভাই এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে কেমনে পসিবল আপনারাই বলেন।
মজা হতো না সাদা
এই ড্রেসটা যে কতজন আপুরে সোল্ড আউট বলছি হিসাব ছাড়া, কতজন আপুদেরকে সোল্ড আউট বলা হয়েছে এটা হিসাব ছাড়া। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকাতে, 650 টাকাতে। ট্রাস্ট মি, এটা মাস্ট have একটা কালেকশন। নাহলে 650 টাকায় এত স্মার্ট এত সুন্দর জামা জীবনে জীবনেও কেউ দিতে পারে বলেন? 650 টাকা সরাই ফেলে। এখন আলহামদুলিল্লাহ ভিউয়ার জয়েন করতেছেন। দেখেন এটাই আমাদের আজকের লাইফের লাস্ট কালেকশন। সবাই একটু রিয়েক্ট দিয়ে দিন, ঠিক আছে? যে আপুরাই আছেন না কেন সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দিন। ও রে কি জোস, পুরাই মাথা নষ্ট। এই সুন্দর ড্রেসটা কিনেছেন, দেখছেন ড্রেসটা কত স্মার্ট, কত জোস একটা কালেকশন।
এই লেমন কালার জমজমটা দিও তো।
যে আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, যে আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়েছি মাত্র কত টাকা বলেন তো?
লেমন কালার একটা জমজম দিয়েছে।
650 টাকাতে। যাই হোক না কেন, যে কয়জন আপনারা এতক্ষণ লাইভে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। আল্লাহ।